আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রেজাল্ট টেজাল্ট সব কিছু পেয়ে গেছেন, তারপরে কি করতে হবে না করতে হবে সেটা নিয়ে অনেক টেনশন আছেন। ভাইয়া আমি কোন কলেজটা দিতে পারি, কত স্কোরে, আমি কোন কত স্কোরে কোন কলেজটা দিলে আমার জন্য বেস্ট হবে, তো এই সম্পর্কে আমাকে সবাই মেসেজ দিতেন, ভাই আমাকে চান্স হবে, ভাই আমার চল্লিশ প্লাস পেয়েছি, ভাই আমি ছাপ্পান্ন প্লাস পেয়েছি, ভাই আমি পঞ্চাশ প্লাস পেয়েছি, ভাই আমি জিপিএ সহ সত্তর প্লাস পেয়েছি, ভাই আমার কি চান্স হবে? তো ভাই এরা এরকম হাজার হাজার প্রশ্ন করতেছেন আপনারা। তো আপনাদেরকে জানাচ্ছি, আপনি যত নাম্বার পান না কেন চল্লিশের বেশি পেলে জিপিএ ছাড়া তাহলে আপনি এক জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। এখন অ্যাপ্লাইটা কীভাবে করবেন সেটা তো ধাপে ধাপে ইয়াসিন ভাই বলেই দিবে, এবং আপনারা কোন কোন সাবজেক্ট দিবেন কত মার্কে সেটা নিয়েও ভিডিও আসবে। তো আপনারা টেনশন না করে যারা চল্লিশ প্লাস পেয়েছেন তারা একটু রিস্কে, যদিও চল্লিশ প্লাস যারা যারা চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস পঞ্চাশ প্লাস আছেন জিপিএ ছাড়া, তারা একটু হলেও স্থির মনে থাকতে পারেন, কারণ আপনাদের ইনশাল্লাহ চান্স হয়ে যাবে আশা করছি। গত বছরগুলোতে অনেকে ভাইয়া বলে আপনি কিভাবে জানেন চান্স হয়েছে, ভাই আমরা এই যারা এগুলো নিয়ে কাজ করে অ্যাডমিশন নিয়ে, তারাও কিন্তু গত বছরগুলো নিয়ে বিশ্লেষণ করে বলে থাকে। তার পরবর্তীতে কি হয় এগুলা তো বলা যায় না, কিন্তু আমাদের বিশ্লেষণ করতে হবে গত বছরে কীরকম ছিল। এমনও হয়েছে গত বছর চল্লিশ পঁয়তাল্লিশ পেয়েও কিন্তু সর্বশেষ ম্যারিটে, আমি বলছি না যারা চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস পেয়েছে এগুলাতে প্রথম ম্যারিটে চলে আসবে, তাদের একটু দেরি হবে। কিন্তু ভাইয়া দেখেন, আপনার যদি সিট হয়ে যায়, আপনি যদি একটা সিট পেয়ে যান সেটাই তো আপনার বেটার, যেখানে হোক আপনার তো একটা সিট দরকার এখনও কোনো জায়গায়। অনেকে বলছেন ভাইয়া তিতুমির আমি পাবো কিনা এত মার্কে, ভাই আমি ঢাকা কলেজ পাবো কিনা, ভাই ইডেন কলেজ পাবো কিনা, ভাইয়া বদরুন্নেসা পাবো কিনা, তো এরকম অনেকের অনেক কোশ্চেন থাকে। তো আপনারা যত কোশ্চেন রাখেন না কেন এগুলা নির্ভর করে আপনাদের এখন কাট মার্কটা কত হবে, কাট মার্ক। এবং আমি তো এই জন্য আমার অনেক কাজ করতেছি, আমি চেষ্টা করতেছি আপনাদের কাট মার্কটা কতর মধ্যে দেখা যাইতেছে। তো অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমি এতটুকু বলতে পারি আপনাদের যেহেতু পাঁচটা মেরিট দিবে, তো আপনারা যারা চল্লিশ প্লাস পেয়েছেন অবশ্যই আপনারা সাবজেক্ট চয়েসটা দিবেন। আসা না আসা যেহেতু ভাই টাকা লাগতেছে না, চেষ্টা করবেন সর্বশেষ এবং দোয়া করতে থাকেন, যদি আপনার ভাগ্যে থাকে তাহলে ইনশাল্লাহ কোনো এক সর্বশেষ মেরিট হয়তো কোনো জায়গায় চান্স হয়ে যেতে পারে। এটা কি কারণে বলেন ভাইয়া? দেখেন ভাইয়া ঢাবির যে ঢাবি এখানে আঠারোশো পঞ্চাশ প্লাস সিট এরকম আছে, কিন্তু এই সিরিয়ালটা টানে কত ভাইয়া? সিরিয়াল পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো এরকম টানে। এখন দেখেন ঢাবির মতন ইউনিভার্সিটিতে অনেকে ভর্তি হচ্ছে না, কারণ ওরা টপ যারা তারা ঢাবি ছেড়ে বুয়েটে যাচ্ছে, সিকে রুয়েটে যাচ্ছে, কেউ রাজশাহীতে যাচ্ছে, যার যে কেউ নর্মাল একটু নর্মাল সাবজেক্ট পাচ্ছে এখানে নেই, ঢাবিতে ভর্তি হচ্ছে না, জিএসটির মধ্যে যাচ্ছে, যেটা জাহাঙ্গীরনগরে সরি জগন্নাথে যাচ্ছে, এরপরে হচ্ছে আপনার যাচ্ছে কোথায় সাস্টের মতো ইউনিভার্সিটিতে, খুলনা যশোর এগুলাতে যাচ্ছে। তো এগুলো হচ্ছে অনেকে নর্মাল সাবজেক্ট পাওয়ার কারণে ঢাবি ছেড়ে দিচ্ছে। তো এরকম আপনাদের অনেকে এখানে চান্স পেয়েছে যারা অনেক টপ টপ রেজাল্ট করেছে, আমার এখানে অনেকে আছে, তো এরা অনেকেই ভর্তি হয়ে থাকবে বা কেউ ভর্তি হবে না, অন্য জায়গায় কৃষি আছে বাকি এখনও কৃষিতে চলে যাবে। তো আপনাদের জন্য এই ম্যারিটগুলো দিতে দিতে দুই মাস দুই মাস দেড় মাস লেগে যায়, সব মিলে আরও বেশি লেগে যায়। তো এইগুলার কারণে আপনাদের হয়তো আমি বলছি, এই জন্য যারা চল্লিশ প্লাস পাচ্ছেন তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, কারণ আপনার চান্সটা হয়ে যেতে পারে, কিছু বলা যায় না। কারণ হচ্ছে ভাইয়া সর্বশেষ মেরিটে যেমন জিএসটিতে তিরিশ হাজার মেরিট পর্যন্ত টানে, যেখানে জিএসটি সায়েন্সের সিট মাত্র প্রায় বারো প্লাস, বারো কে প্লাস। তো তাইলে তিরিশ হাজার প্লাস পর্যন্ত সিরিয়াল। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তিতে গত বছর ফিজিক্স এবং ম্যাথে তিরিশ কে পর্যন্ত সিরিয়াল টেনেছে। তাহলে ভাই এগুলো কীভাবে হয়? অনেকে ভর্তি হতে চান, এগুলা নর্মাল। এরপরে চট আপনার হচ্ছে চাঁদপুরে বাইশ কে সিএসসি পেয়েছে, বাইশ কে, যদি এটা নতুন ইউনিভার্সিটি। তো এগুলা দেখেন আপনাদের এই হিসাবগুলো করে আমরা সায়েন্সের ক্ষেত্রে বলে থাকি, কারণ সায়েন্সের ক্ষেত্রে অনেক আপনার সিটগুলো থাকে। কিন্তু যদি আর্টস কমার্সের ক্ষেত্রে বলেন এগুলো ওনাদের জন্য সিটগুলো কম থাকে। যদিও সাত কলেজে আর্টস এবং কমার্সের জন্য সিট সংখ্যা বেশি, তাই তারা যতই পজিশন থাকে না কেন আমি সবসময় বলবো কারো কথা অনুসারে যে বলবেন না থাক ভাই আমার নাম্বার কম এসেছে আমি অ্যাপ্লাই করবো না, এ কথা বলবো না। আপনি চল্লিশ প্লাস পেয়েছেন, আপনি অ্যাপ্লাইটা করেন, কিন্তু আপনার কম নাম্বার যেহেতু আপনার কম ফ্যাসিলিটি, অর্থাৎ যেগুলো একটু র্যাঙ্ক আছে না, র্যাঙ্ক হিসাবে যেগুলো একটু সর্বশেষে সেগুলা প্রথমে দেওয়ার চেষ্টা করেন এবং তার নর্মাল সাবজেক্টগুলো আপনারা দেওয়ার চেষ্টা করেন। তাহলে আপনাদের কী হবে, আপনারা হচ্ছে এই নর্মাল সাবজেক্টগুলো হয়তো সর্বশেষ দিক দিয়ে পেয়ে যেতে পারেন, কারণ যারা একটু ভালো করেছে তারা নর্মাল সাবজেক্টগুলোতে চাইবে না ভর্তি হতে। তো এগুলা মোট কথা হচ্ছে আপনাদের হচ্ছে ধারণা থেকে বলা হয়, গত গত বছরেরগুলা বিশ্লেষণ করে বলা হয়, সব কিছু ধারণা ভিত্তিক করা হয়ে থাকে। এর মানে যে আপনারা এই বছর কত কাটমার্ক হতে পারে সেটা সর্বশেষ ম্যারিটে যায় বলা যায়। তাই বারবার আমি বলে দিচ্ছি, ইয়াসিন ভাইয়া Chemistry wallah সবসময় বলে যে চল্লিশ প্লাস পাইবে এ আপনি অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবেন, কারণ কোথায় কার কী হয়ে যায় এগুলো কেউ বলতে পারে না। তাই অবশ্যই বলবো আপনারা অবশ্যই যে রেজাল্টটা করেছেন, যা হয়েছে ভাগ্যে ছিল, পরিশ্রমের ফল পেয়েছেন এবং আপনার দোয়ার কারণে হয়েছে। অনেকে অনেক পরিশ্রম করেন। আমার এমনই স্টুডেন্ট আছে যে ভাই আমার একটু সমস্যা ছিল, অ্যাডমিশনে কোনো কিছুই করতে পারেননি, শুধু আপনি যে যে যেগুলো বলেছেন শুধু সেইগুলোই করে গেছি, আলহামদুলিল্লাহ এখন পঞ্চাশ প্লাস এরকম ষাট প্লাস হয়ে যাচ্ছে আমার জিপিএ ছাড়া। তো আসলে হচ্ছে তার ভাগ্যে ছিল এরকম এবং সে পরিশ্রম করছে। আমি বলেছি আমার যতটুকু ধারণা ছিল তো এই বছরে, তো এইগুলো আমি আগের বছরে আমি নিজেও এক্সাম দিয়েছি, তো আমি সাত কলেজে সেইভাবে আপনাদের দিয়েছি এবং নাইনটি পার্সেন্ট কমন এসেছে, নাইনটি পার্সেন্ট। এগুলো আমার কথা না ভাইয়া, আমি তো আমার ফেসবুক পেজে সত্তর থেকে আশি পার্সেন্ট দিয়েছে আমার বন্ধু সামিউল আলী। তো আপনাদের বেসিক অনুসারে আপনারা অনেকে বলছে ভাইয়া নব্বই পার্সেন্ট প্রায় কমন এসেছে। তো এখন আমি তো শুধু বলে দিয়েছি ভাই টাইপটা কমন আসবে সবসময়, কিন্তু আপনাদের কোশ্চেনগুলোই কমন চলে আসছে। আমার এক্সাম থেকে অনেকগুলো কমন চলে আসছে যে এক্সামগুলো নিস, এবং এক্সামগুলো আপনাদের জন্য অনেক উপকার করেছে, সেটা আপনাদেরই কথা। তো Chemistry wallah জন্য আপনারা অনেক অনেক উপকার করেছেন। আমি বলবো আপনারা আমার এই Chemistry wallah একজন সহযোদ্ধা আমার জন্য, কারণ আপনারা চেষ্টা করেছেন, আমিও আপনাদের জন্য চেষ্টা করেছি।
আমার ফ্যামিলি, আমার মা আম্মু তো ছিলই আপনাদের জন্য চেষ্টা করার, আমাকে আপনার আম্মু আমার আমাকে চেষ্টা করছে সবসময় ফ্রি রেখে কাজগুলো করার জন্য এবং আমাকে ডিস্টার্ব না করতে পারে সেরকম। এছাড়া আমার বন্ধু সামিউল আলিফ যে অনেক কষ্ট করেছে আমার ফেসবুক পেজে, সে অনেক চেষ্টা করছে, যেহেতু আমরা দুজনে আপনাদের জন্য কাজ করে থাকি। তো সবাই আমাদের বন্ধুদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকতে পারি। আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। এছাড়া আপনাদের সবসময় আপনাদের জন্য দোয়া করবেন। নিজের থেকে অন্যের জন্য বেশি দোয়া করলে সেটা তাড়াতাড়ি কবুল হয়, তাই সবসময় অন্যের জন্য দোয়া করার চেষ্টা করবেন। আপনাদের জন্য দোয়া তো ইয়াসিন ভাইয়ার অবশ্যই থাকে। তো সবাই ভালো থাকুন, পরিশ্রম করুন, রবের প্রতি বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ সফলতা পেয়ে যাবেন।